বিয়েবাড়ি যাওয়াটাই বুঝি কাল হয়ে দাঁড়ালো এক বরযাত্রীদের। বহু আশা নিয়ে বিয়ের বরযাত্রী যাবার জন্য পিকআপ গাড়িতে উঠে পড়েন সপরিবারে একাধিক বরযাত্রী। এরপর বরযাত্রী বোঝাই পিকআপ গাড়িটি রওনা হন বিয়েবাড়ির উদ্দেশ্যে। তবে বিয়েবাড়ি পৌঁছানোর আগেই মর্মান্তিক পথ দুর্ঘটনার শিকার হলেন পিকআপ ভর্তি একাধিক বরযাত্রী। ঘটনায় মৃত্যু হয়েছে তিনজন বরযাত্রীর, আহত 28 জন। বিয়েবাড়িতে যাওয়ার পথে ভর দুপুরে মর্মান্তিক দুর্ঘটনা ফাঁসি দেওয়ার কান্তিভিটা এলাকায় 27 নম্বর জাতীয় সড়কে ট্রাককে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পিকআপ ভ্যান। ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত 28 জন। জানা গিয়েছে, ফাঁসি দেওয়ার হেলাগঞ্জ থেকে যাত্রী নিয়ে বিহারে বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। সেই সময় ফাঁসি দেওয়ার কান্তি ভিটায় ট্রাককে পাশ কাটিয়ে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী পিকআপ ভ্যানটি। ঘটনায় গুরুতর আহত হন যাত্রীরা। খবর পেয়ে ফাঁসি দেওয়া থানা ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের উদ্ধার করে প্রথমে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আমি তো বাড়িতে ছিলাম, হঠাৎ খবর আসছে যে মেন রোডে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। তো ঘটনাস্থলে আসে দেখি যে অবস্থা তো দুর্দান্ত, স্পট ডেথ হয়ে গেছে দুই তিন জনকার, আর কিছু লোক তো ওদেরকে মেডিকেল পাঠানো হয়েছে, ভীষণ আঘাত পেয়েছে, ভালো চোট পেয়েছে। তো আমাদের লোকালের যত ছেলেগুলো আছে সবাই সহযোগিতা করছে। আর কিছু লোকাল গাড়িতে, কিছু অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে।
কিভাবে জানা গেল ওদের পরিচয়, কোথাকার বাসিন্দা কি?
কি বললেন দাদা?
কোথাকার বাসিন্দা, কি ব্যাপার?
এটা শোনা যাচ্ছে এই যে পাশে ফাঁসিয়ার গ্রামের হেলাগঞ্জের ছেলে ছিল, ওরা হয়তো বিয়ে বাড়ি যাচ্ছিল।